নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দেখো আমরা ষোলো পয়েন্ট একের অঙ্ক করছি, উদাহরণ চার। এখানে লেখা আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে
মনে করি
মনে করি
মনে করি
এক সপ্তাহে সাত
মনে করো যে ত্রিভুজটা
ওরকম না।
এইরকম এরকম ত্রিভুজ, এই বাড়লে পারে মনে করো যে এইরকম, এই ভেতরেরটা কি এ, আর এটা এ প্লাস ওয়ান, তাহলে এটাও এ প্লাস ওয়ান, এটাও এ প্লাস ওয়ান, এটাও এ, এটাও এ, এরকম।
এ
তাহলে এখানে মনে করি
ত্রিভুজ
ত্রিভুজের
বাহু দৈর্ঘ্য
বাহুর দৈর্ঘ্য কি এ, এই যে এ গুলা ধরা হয়েছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ, ত্রিভুজের
এ এ ক্ষেত্রফল
ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে কি আছে three by four A square, three by A root three by four, কি root three by four A square.
Three by four
এক মিটার বাড়লে ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে কি হবে রুট থ্রি বাই ফোর, এক মিটার বাড়ছে, তার মানে কি এর জায়গায় এ প্লাস ওয়ান, উপরে কি আছে এই যে স্কোয়ার আছে স্কোয়ার, এটা হচ্ছে।
square বর্গ
এবার কি লিখবো আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে, এইটা মাইনাস এইটা, তাহলে root three by four
one
A plus one whole square minus root three by four A square.
A
এই দুইটার মান কত আসছে, এই যে এখানে লেখা আছে থ্রি রুট থ্রি না three root three, ভালো করে খেয়াল করে।
three
এবার এই root three by four root three by four root three by four common নিলাম, নিলে পরে এখানে কি থাকছে এ প্লাস ওয়ান, উপরে কি square, root three by four common নিছি, তাহলে এখানে কি থাকলো A square equal to three কত? Root three. এবার খেয়াল করি, এই যে এইটা আছে এ প্লাস ওয়ান উপরে square minus A square equal to three root three, এটা গুণ হয়ে যায়।
Square.
এই ভাগটা এই ভাগটা যখন এইটা ওই পাশে যায়, সমান সমানের ওই পাশে যায়, গুণ হয় কি যায়, উল্টাই যায়। ফোরটা উপরে যাবে আর রুট থ্রিটা নিচে আসবে। তাহলে ফোর বাই কি হবে? Root three.
Root three.
এই রুট থ্রি রুট থ্রি কেটে যাবে। তাহলে এবার খেয়াল করো, এটা একটা একটা সূত্র না, এখানে সূত্র কি হবে?
Square minus square.
A square plus two A B plus B square minus A square, তিন চারা কত? বারো। তাহলে A square plus two okay two A plus one okay one minus A square equal to কত? বারো। এই স্কোয়ার মাইনাস এই প্লাস কেটে গেল। তাহলে এখানে কি থাকবে?
Square.
Two A equal to
One.
এই বারো, এই প্লাসটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান হবে না? তাহলে এ সমান সমান এর থেকে বাদ দিলে পারে কত হয়? বারো থেকে এক বাদ দাও, তাহলে কত হবে?
এগারো এগারো।
এগারো। এই টুটা নিচে, তাহলে উপরে বড় সংখ্যা, ভগ্নাংশের উপরে বড় সংখ্যা এবং নিচে ছোট সংখ্যা থাকলে পারে সেটাকে কি করতে হয়? ভাগ করতে হয়। এগারো, তাহলে কি হবে? পাঁচ দুগুণি দশ, কত? তাহলে এ সমান সমান ফাইভ ওয়ান বাই টু। অতএব এই যে প্রশ্ন চাইছিল কি, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অতএব ত্রিভুজের বাহুর
দৈর্ঘ্য
দৈর্ঘ্য
এক বাই
পাঁচ বাই এক বাই দুই মিটার।
এক বাই
এখন কথা হচ্ছে, তোমাদের যে বইটা আছে এখানে পাঁচ পয়েন্ট পাঁচ আছে, তোমরা যদি ক্যালকুলেটর মারো তাহলে পরে এটা কি হবে?
পাঁচ পয়েন্ট পাঁচ।
পাঁচ পয়েন্ট পাঁচ আসবে। পাঁচ পয়েন্ট পাঁচ অর্থাৎ এই পয়েন্ট পাঁচও যা এর ওয়ান বাই টু, তাই পয়েন্ট পাঁচ মানে half, one one by two মানেও হাফ।
হ্যাঁ হ্যাঁ।